জুমার দিন আল্লাহর কাছে এমন এক শ্রেষ্ঠ দিন, কোন মুসলমান যদি এই দিনের মৃত্যু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এই দিনের উসিলায় তার কবর আযাব মাফ করে দেয়। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 1074। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة إلا وقاه الله فتنة القبر. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু, কোন মুসলমানের মৃত্যু যদি এই অবস্থায় চলে আসে, ইয়াউমুল জুমআতি, জুমার দিন, আও অথবা লাইলাতিল জুমআতি, অথবা জুমার রাত্রে। জুমা তো রাতও আছে, দিনও আছে, আছে না ভাই? বৃহস্পতিবার মাগরিবের পর থেকে, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়ার পর থেকে জুমার দিন শুরু হয়ে যায়। ওই রাতে কেউ যদি মারা যায় অথবা পরের দিন জুমার দিন কেউ যদি মারা যায়, এই জুমার দিনের শ্রেষ্ঠত্বের কারণে, জুমার দিনের খাতিরে, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নগদ পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা ওই বান্দার কবর আযাব, কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই নিয়ামতের মধ্যে আমাদের সকলকে শামিল করুন, আমরা বলি আমিন।